সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণী যে বইগুলো আছে, পুরাতন বইয়ের সঙ্গে নতুন বইয়ের কি কি পরিবর্তন হয়েছে সেই বিষয়গুলি নিয়ে কথা বলবো। আমরা আজকে দেখব বাংলা বইয়ের যে পরিবর্তনগুলি, পুরাতন বইয়ের সঙ্গে নতুন বইয়ের যে পরিবর্তনগুলি, সেই বিষয়গুলি দেখব যে কি কি বিষয়গুলি পরিবর্তন হয়েছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাংলা পুরাতন বইয়ের কভার পেজটি এবং নতুন বইয়ের কভার পেজটি। এবার আমরা দেখব ভিতরের যে অনুশীলনী পরিবর্তনগুলো, যে গল্প বা কবিতাগুলো যে পরিবর্তন, সেই বিষয়গুলি আমরা এখন দেখব।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন পুরাতন যে সূচিপত্রটি আছে এবং নতুন যে সূচিপত্রটি আছে, দুটি এখানে দেওয়া আছে। এখানে এই দেশ এই মানুষ এটি ঠিক থাকবে। তারপর সংকল্প কবিতাটি এটিও ঠিক আছে। সুন্দরবনের প্রাণী এটিও ঠিক আছে। হাতি আর শেয়ালের গল্প এটিও ঠিক আছে। ফুটবল খেলোয়াড় এটি ঠিক আছে। বীরের রক্তে স্বাধীন এ দেশ এটি ঠিক আছে। ফেব্রুয়ারির গান 7 নম্বর যে কবিতাটি আছে ফেব্রুয়ারির গান, এখানে 7 নম্বরে কবিতা, নতুন কবিতা হচ্ছে সবার আমি ছাত্র। এরপর 8 নম্বর শখের মৃৎশিল্প, নতুন বইয়েও শখের মৃৎশিল্প। 9 নম্বর হচ্ছে শব্দ দূষণ, এখানে 9 নম্বর হচ্ছে শব্দ দূষণ। 10 নম্বর হচ্ছে স্মরণীয় যারা চিরদিন, এখানে স্মরণীয় যারা বরণীয় যারা। 11 নম্বর হচ্ছে স্বদেশ, 11 নম্বর স্বদেশ। 12 নম্বর হচ্ছে কাঞ্চনমালা আর কাকনমালা, এখানেও কাঞ্চনমালা কাকনমালা। 13 নম্বর হচ্ছে অবাক জলপান, নতুন বইয়েও 13 নম্বর হচ্ছে অবাক জলপান। 14 নম্বর হচ্ছে ঘাসফুল, নতুন বইয়েও ঘাসফুল। 15 নম্বরটি দেখো, মাটির নিচে যে শহর, এখানে হচ্ছে আমরা তোমাদের ভুলবো না। 16 নম্বর শিক্ষাগুরুর মর্যাদা কবিতা, এখানেও 16 নম্বর শিক্ষাগুরুর মর্যাদা। 17 নম্বর হচ্ছে ভাবুক ছেলেটি, এখানে নতুন বইয়েও ভাবুক ছেলেটি। 18 নম্বর হচ্ছে দুই তীরে, নতুন বইয়ে হচ্ছে দুই তীরে। বিদায় হজ, এখানে হচ্ছে বিদায় হজ। 19 নম্বর হচ্ছে, 20 নম্বর হচ্ছে দেখে এলাম নায়াগ্রা, আর এখানে 20 নম্বর হচ্ছে জলপরি ও কাঠুরের গল্প। 21 নম্বর হচ্ছে রৌদ্রে লেখো জয়, আর এখানে 21 নম্বর হচ্ছে নোলক কবিতা।
22 নম্বর হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, এখানে 22 নম্বর হচ্ছে কুমড়ো ও পাখির কথা। 23 নম্বর হচ্ছে শহীদ তিতুমীর, এখানে 23 নম্বর হচ্ছে দৈত্য ও জেলে। 24 নম্বর হচ্ছে অপেক্ষা, এখানে 24 নম্বর কোনো গল্প বা কবিতা নেই। এরপর হচ্ছে শব্দের অর্থ জেনে নিই, এখানে হচ্ছে শব্দের অর্থ জেনে নিই। এই ছিল পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের যে পরিবর্তনগুলি, সেই পরিবর্তনগুলি আমরা তুলে ধরলাম। এখন আমরা খুব দ্রুতই অনলাইন ক্লাসে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।